আর এস ফাইম একটি ব্লগ ভিডিও বানাচ্ছিল এমন তো অবস্থায় তার বন্ধু এই দুনিয়া থেকে চলে যায় কি এমন ঘটে গিয়েছিল আর এস এর বন্ধুর সাথে সেই সকল তথ্যগুলো এবং অজানা ঘটনাগুলো যদি আপনারা জানেন তাহলে অনেকটাই আশ্চর্য এবং চমকে যেতে পারে আজিম নামক একটা ছেলে দীর্ঘদিন আগে থেকে আর এসম এর সাথে ছিল এবং তার সাথে থেকে তিনি সকল ধরনের একরকম আর এস পাই এম এর ক্যামেরাম্যান ছিল রিসেন্টলি আর এস ফাইম সিরাজগঞ্জের মধ্যে গিয়েছিলেন ব্লগ ভিডিও বানানোর জন্য সেইখানে কিন্তু ঘুরে ঘুরে সিরাজগঞ্জের সব থেকে সুন্দর জায়গাগুলো পরিদর্শন করছিলেন আর এস পাইম এবং সেইটা আবার ক্যামেরাবদ্ধ করছিলেন আর এস ফাইমের গাড়ির সান খুলে তার বন্ধু উপর থেকে ভিডিও করছিল যেভাবে প্রতিদিন তিনি ভিডিও করে থাকে আর এখানে ঘটনাটি ঘটে যায় আর এস পাইমের বন্ধু বুঝতেই পারে না যে গাড়িটা এত রানিং অবস্থায় ভিডিও করাটা উচিত ছিল না কারণ সামনে একটি লোহার ব্রিজ ছিল আর সেই বন্ধুটা পিছন দিকে ক্যামেরা ধরে তারপর ভিডিও করছিল সেই ব্রিজের মধ্যে লোহার একটি পাইপ ছিল যে পাইবের মধ্যে তার মাথাটা বাড়ি খায় তিনি একবারের জন্য বুঝতে পারেনি সেই পাইপের মধ্যে তার মাথাটা বাড়ি খেতে পারে আর তিনি ওইখান থেকে ছিটকে পড়ে যেতে পারে কেউ বুঝতেই পারেনি এরকম একটি দুর্ঘটনা ঘটতে পারে লোহার পাইপের সাথে বাড়ি খাওয়ার সাথে সাথে ছিটকে পড়ে যায় গাড়ির ভিতরে সেই বন্ধু পড়ার পরে সেখানে তার শরীর থেকে রক্তক্ষরণ হতে থাকে আর এস তিন থেকে চার মিনিটের মধ্যে তাকে হাসপাতালের মধ্যে নিয়ে যায় হাসপাতালের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে আর চোখের সামনে তার বন্ধু তার কোলের মধ্যে এই গাড়ি থেকে দুনিয়া থেকে চলে যায় এরকম একটি পোস্ট করে আর এস ফাইম তারাইড ফেসবুক পেজের মধ্যে যে পোস্টটি পাওয়ার পর থেকে ইতিমধ্যে অনেকে এটা নিয়ে আলোচনা সমালোচনা করছেন অনেকে বলছেন আর এস ফাইম ইচ্ছাকৃত ভাবে তার বন্ধুকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে তবে যে যাই বল আর এস ফাইম বলছিল আমি আমার বন্ধু আমি আমার ভাই আমি আমার সহকর্মীকে হারিয়েছি এখন কে কি বললো সেটা আমার দেখার বিষয় না ওকে হারিয়ে এখন আমি কিভাবে সেটা ভাষায় প্রকাশ করবো সেটা আমি বুঝতে থেকে থেকে তার সেই এই পর্যন্ত লেগেছিল যত ধরনের ভিডিও দেখতেন ম্যাক্সিমাম ভিডিও গুলো ওই ছেলেটি নিজে ধারণ করত। আপনারা সবাই জানেন আর এস ফাইম সাথে যারা থাকে তাদের সবাইকে আর এস ফাইম নিজের ভাইয়ের মতো করে ভালোবাসে আর কি হলো না হলো কার কি প্রয়োজন সব কিছুতে আর এস ফাইম কে পাশে পায় আর যার কারণে সকল লোকগুলো তার পাশে সময় থেকে যায় আপনি জানেন মানুষ যেখানে গিয়ে ভালোবাসা পায় মানুষ যেখানে তার স্বার্থ পূরণ করতে পারে সেখানেই মানুষ কিন্তু আমার জীবনে যে কোনো ঘটনা আমি শেয়ার করি সাথে এবং সেটারও একটা ভালো পরামর্শ দেয় তিনি আর এই জন্যই লোকটিকে আমার মন থেকে ভালো লাগে তাকে আমি অনেক পছন্দ করি সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা অনেককে অনেক ভাবে দেখি অনেক সাধু লোককেও দেখি অনেক দরবেশ দেখি তবে তার মন কেমন সেটা আমরা দেখি তে পারে না তবে এই ছেলেটির মনও ভালো তিনি মানুষটাও ভালো যদি একদিন আপনি তার সাথে কথা বলেন তাহলে বুঝতে পারবেন আরএসফাই মানুষটা কেমন সে কখনোই তার আশপাশের লোকের খারাপ চায় না সেরকম ভাবে আজিমকে হারিয়েও আরএসফাই এখন অনেকটা দুঃখ প্রকাশ করছে আপনাদের সবার কাছে একটা বিনীত রিকোয়েস্ট ভাই এই মানুষটিকে নিয়ে বাজে মন্তব্য করেন না ইনি এই কাজের সাথে জড়িত না ওনার চোখের সামনে ওনার সহকর্মীকে হারিয়ে এমনিতেই তো মন খারাপ করে বসে আছেন আর সেই অবস্থায় যদি আপনারা এটা নিয়ে সমালোচনা করেন আপনারা যদি বলেন আরএসফাই এর জন্য ও দুনিয়া থেকে চলে গেছে না হয় প্রত্যেকটা মানুষের জন্ম মৃত্যু বিয়ে গুলো আল্লাহ তালাই লিখে দিয়েছে কে কিভাবে বিয়ে কে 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 কার সাথে বিয়ে এই এই দুনিয়ার মধ্যে কবে আসবে দুনিয়া থেকে কবে চলে যাবে সবকিছু আল্লাহ তালা ঠিক করে দিয়েছে তার মৃত্যু কিভাবে হবে সেটা আল্লাহ তালাই নির্দিষ্ট করে দিয়েছে যে লোকটি দুনিয়া থেকে চলে গিয়েছে তার জন্য দোয়া করেন যাতে করে মহান আল্লাহ তাকে করে এবং তার মাকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন কারণ কিছুদিন আগে তিনি তার হাজবেন্ড কে হারায় মানে আজিম তার বাবাকে দু মাস আগে হারায় দু মাস পরে যখন তার সন্তানও চলে যায় তখন মার কি অবস্থা হতে পারে একটু চিন্তা করে দেখেন এই জন্য সবাইকে বলতেছি মার জন্য সবাই দোয়া করেন যাতে করে মার মনটা একটু শক্ত হয় সবকিছু ভুলে যেন বেঁচে থাকার জন্য হাবারও চেষ্টা করে যায় সন্তান স্বামীকে হারিয়ে মার মধ্যে এমনি মৃত তারপরও তো মানুষ বাঁচতেছে